সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি animal health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন যে সম্প্রতি কুরবানির ঈদ শেষ হয়ে গেছে। তো কুরবানির ঈদের পরে কিন্তু অনেকেই খামার নতুন গরু ঢোকাচ্ছে, অনেকে নতুন করে খামার শুরু করছে। তো যারা খামার করছে, যারা অভিজ্ঞ ভাই আছে, তারা তো জানে যে খামারে গরু আনার পরে আনুষঙ্গিক কাজ যেগুলো থাকে, তারপরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো গরুকে কৃমিনাশক দিয়ে কৃমিমুক্ত করে নেওয়া। তো এই কৃমিনাশক সম্বন্ধে যারা অভিজ্ঞ খামারি ভাইরা, তাদের ধারণা অনেক বেশি অনেক বেশি। কিন্তু যারা নতুন খামারি আছেন, তো অথবা খামার শুরু করতে চাচ্ছেন, অথবা ছোট আকারে গরু পালন করেন, দু একটি গরু পালন করেন, আমার ভিডিওটি মূলত তাদের জন্য। তো আজকে আমি আমার এই পুরো ভিডিওতে কৃমিনাশক নিয়ে কথা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি কৃমিনাশক ট্যাবলেট আপনাদের সামনে উপস্থাপন করা আছে, ট্যাবলেটের বক্স উপস্থাপন করা আছে। তো যে কৃমিনাশকটি উপস্থাপন করা আছে সেটা হচ্ছে ট্রাইক্লাজল বোলাস। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অন্তত এই কৃমিনাশকটি আপনার গরুকে আপনি নিজেই প্রয়োগ করতে পারেন পারবেন। আমি সেইভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি কেউ বুঝতে না পারেন তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আসলে ভিডিওর নিচে কমেন্ট করার চাইতেও ভালো হয় যদি আমার ফেসবুক গ্রুপে আপনারা জয়েন করে সেখানে প্রশ্ন করেন, কারণ আপনারা জানেন যে ইউটিউবে কিন্তু সবসময় ঢোকা হয় না, অনেকে তাৎক্ষণিক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আমি কিন্তু উত্তর দিই হয়তো সারাদিন পরে অথবা একদিন পরে, কিন্তু ফেসবুক কিন্তু সারাদিনই অন থাকে। তো আপনারা যদি ফেসবুক গ্রুপে জয়েন করে সেখানে প্রশ্নটি করেন, সেখানে আমি যেমন উত্তর দিতে পারবো সে তেমনই আপনার প্রশ্নের উত্তর উত্তরটি কিন্তু অনেকেই দিতে পারবে। সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো আমি অনুরোধ করব যাতে আপনারা ফেসবুক গ্রুপে জয়েন করে সেখানে আপনাদের প্রশ্নটি করেন। তো আর ইন্ট্রো বাড়ালাম না, আমি ট্রাইক্লাজল সম্বন্ধে একটু আলোচনা করি আপনাদের সামনে। শুধু একটু না, ট্রাইক্লাজল সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো যে কথাগুলো আমি বলবো সেটা মূলত নির্দেশিকা থেকে, আর তার মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেগুলো আমি বুঝিয়ে বলবো আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যে যে উপাদান দিয়ে ট্রাইক্লাজল বোলাসটি তৈরি সেটা হচ্ছে ট্রাইক্লাবেন্ডাজল আইএনএন নয়শো মিলিগ্রাম, তাছাড়া আছে লেভামিসল বিপি ছয়শো মিলিগ্রাম। তো ট্রাইক্লাজল বোলাসের কিছু কার্যপ্রণালী আছে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বুঝিয়ে বলছি। ট্রাইক্লাজল বোলাসে আছে দুটি আদর্শ কৃমিনাশক উপাদান, ট্রাইক্লাবেন্ডাজল ও লিভামিসল। ট্রাইক্লাবেন্ডাজল প্রাপ্ত ও অপ্রাপ্তবয়স্ক কলিজা কৃমির ফ্যাসিওলিয়াসিসের বিরুদ্ধে কাজ করে। এটি কৃমির ট্রিবুলিন প্রোটিনের সাথে যুক্ত হয়ে মাইক্রোটিউবুলিন এর অসংখ্য প্রতিলিপি তৈরির ক্ষমতা রোধ করে, ফলে কৃমির কোষের সম্পূর্ণতা ও পরিবহন শক্তি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবশেষে কৃমি মারা যায়। আর লিভামিসল একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্ত্রনালী ও শ্বাসনালীর গোলকৃমি দূর দূর করে। এটি কৃমির নিউরোমাস্কুলার প্যারালাইসিসের মাধ্যমে একে ধ্বংস করে। তো এই ছিল কথা। আসলে যদি সহজ কথায় আমি আপনাদেরকে বুঝিয়ে বলি তাহলে ট্রাইক্লাবেন্ডাজল প্রাপ্ত এবং অপ্রাপ্ত কলিজা কৃমির উপরে কাজ করে, অর্থাৎ প্রাপ্ত এবং অপ্রাপ্ত বয়স্ক কলিজা কৃমিকে ধ্বংস করে। আর লিভামিসল যেটা আছে সেটা হচ্ছে ব্রড স্পেকট্রাম কৃমিনাশকের অন্ত্রনালী এবং শ্বাসনালীর গোল কৃমি দূর করে। মোট কথা লিভামিসল অন্ত্রনালী এবং শ্বাসনালী গোল কৃমি দূর করে। তো টাইক্লাবেন্ডাজল এটা কলিজা কৃমির উপরে কাজ করে, আর লিভামিসল এটা গোল কৃমির উপরে কাজ করে। এটাই বোঝানো হয়েছে যদি সহজভাবে বলতে যাই। আর কার্যকারিতা হচ্ছে ট্রাইক্লাজল বোলাস একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক। ইহা গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি প্রাণীর ফ্যাসিওলা হেপাটিকা ও ফ্যাসিওলা জাইগেন্টিকা দ্বারা সৃষ্ট তীব্র এবং অতি তীব্র এবং দীর্ঘমেয়াদী কলিজা কৃমির আক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও ট্রাইক্লাজল বোলাস অন্ত্রনালী ও পাকস্থলীর প্রধান প্রধান গোলকৃমি যেমন এবোমেসাম এর হেমানকাস ও অস্টারেজিয়া, ক্ষুদ্রান্তের কুপেরিয়া, ট্রাইকোস্ট্রাঙ্গিলাস ট্রাইকোস্ট্রাঙ্গিলাস ও বোনোস্টোমাম, বৃহদান্ত্রের ইসোফেগাস্টোমাম ও ট্রাইকুরিস এবং ফুসফুসের ডিকটুওলাস প্রজাতির বিভিন্ন ধরনের কৃমি চিকিৎসায় ব্যবহৃত হয়। তো এখানে কার্যকারিতায় যে কথাটি বোঝানো হয়েছে সেটা হচ্ছে ট্রাইক্লাজল বোলাস গবাদি প্রাণীর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার সকল ধরনের কৃমির উপরেই খুব ভালোভাবে কাজ করে। আর তার পরবর্তীতে যে কাজটি সেটা হচ্ছে প্রয়োগ মাত্রা, অর্থাৎ আপনার গবাদি প্রাণীকে আপনি এই ট্রাইক্লাজল বোলাসটি কতটুকু মাত্রায় প্রয়োগ করবেন সেটাই বোঝানো হয়েছে। তো যদি আপনার গবাদি প্রাণীর ওজন দশ থেকে বিশ কেজি হয় তাহলে একটি বোলাসের চার ভাগের এক ভাগ খাইয়ে দিবেন। যদি একুশ থেকে চল্লিশ কেজি হয় অর্থাৎ আধা মণ থেকে এক মণ হয় তাহলে অর্ধেক বোলাস খাইয়ে দিবেন। আর যদি একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি হয় তাহলে একটি বোলাস দিতে পারবেন। অর্থাৎ আপনার গবাদি প্রাণীর ওজন যদি আশি কেজির নিচে থাকে তাহলে একটি বোলাস দিবেন। আর যদি এর উপরে যায় অর্থাৎ ছিয়াত্তর থেকে একশো পঞ্চাশ কেজি যদি হয় তাহলে দুইটি বোলাস দিবেন। একশো একান্ন থেকে যদি দুইশো পঁচিশ কেজি হয় তাহলে তিনটি বোলাস দিবেন। আর দুইশো ছাব্বিশ কেজি থেকে তিনশো কেজি পর্যন্ত চারটি বোলাস দিবেন। তিনশো এক কেজি থেকে চারশো পঁচাত্তর কেজি পর্যন্ত পাঁচটি বোলাস দিবেন। যদি এর ওজন আরও বেশি হয় অর্থাৎ চারশো তিনশো ছিয়াত্তর কেজি থেকে চারশো পঞ্চাশ কেজি হয় তাহলে ছয়টি বোলাস দিবেন। অর্থাৎ আপনি হিসাব করবেন যে প্রতি প্রতি দুই মণ ওজনের জন্য একটি বোলাস। যদি সহজভাবে বলতে চাই, আমি এটা আগেও বললাম যে যদি আপনার গরুর ওজন আশি কেজি পার না হয় তাহলে একটি বোলাস দিবেন। অর্থাৎ দুই মণ, বাংলা ভাষায় সহজভাবে যদি বলি যে আপনার গরুর ওজন আনুমানিক নাড়ি ভুঁড়ি সহ যদি দুই মণ হয় অর্থাৎ দুই মণের বেশি হয় তাহলে দুইটি বোলাস দিবেন। আর যদি দুই মণের কম হয় তাহলে একটি বোলাস দিবেন।
এভাবেই চলতে থাকবে। এভাবে আপনি একটা আনুমানিক হিসাব করে তারপর আপনার গরুকে আপনি কৃমিনাশক ট্যাবলেট প্রয়োগ করবেন। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন আমার ফেসবুক গ্রুপে, আমি সেখানে সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর এই ট্রাইক্লাজল বোলাসটি পানিতে অথবা কোনো খাদ্যের সাথে মিশিয়ে, যেমন চিটাগুড় বা রাবের সাথে মিশিয়ে বা কলার পাতায় মুড়িয়ে আপনি খাওয়াতে পারেন। তো আমি যে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে এই কৃমিনাশক ট্যাবলেটটা আপনারা চেষ্টা করবেন আখের যে চিটাগুড় থাকে এই চিটাগুড় দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা অবশ্যই খেজুরের গুড় ব্যবহার করবেন না, খেজুরের গুড় ব্যবহার করলে খুব একটা লাভ হবে না, সেক্ষেত্রে লসই হবে। তো চেষ্টা করবেন চিটাগুড় ব্যবহার করতে, আখের চিটাগুড় ব্যবহার করতে। যদি সেটা না পারেন তাহলে অবশ্যই কলা পাতা মুড়িয়ে খাওয়াবেন, এটাই সবচেয়ে ভালো। আর প্রতি নির্দেশনা হচ্ছে সক্রিয় উপাদানসমূহের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে ব্যবহার করা যাবে না। আর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ট্রাইক্লাজল বোলাস গবাদি পশুতে অত্যন্ত সহনীয়, অনুমোদিত মাত্রায় যদি ব্যবহার করেন তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে এই ট্রাইক্লাজল বোলাসটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি গবাদি প্রাণীর জন্য অত্যন্ত সহনীয় পর্যায়ে থাকে সবসময়। আর যদি যে মাত্রাটি এখানে দেয়া আছে সেই মাত্রা অনুযায়ী যদি আপনি ব্যবহার করেন তাহলে কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। আর মানে কৃমিনাশক প্রয়োগের মানে আরেকটি সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, সকলের মনে প্রশ্ন জাগে যে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে কিনা। অনেকে জিজ্ঞেস করে যে আপনার এই এই কৃমিনাশকটি প্রেগনেন্সি সেফ কিনা। তো তাদের জন্য এই ট্রাইক্লাজল বোলাসটি হচ্ছে একটি সুখবর যে ট্রাইক্লাজল বোলাসের কোনো এমব্রায়োটক্সিক বা টেরাটোজেনিক প্রভাব নাই বিধায় অনুমোদিত মাত্রায় ব্যবহার করলে গর্ভাবস্থায় এই ওষুধ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। অর্থাৎ সহজভাবে বলতে গেলে এই ট্রাইক্লাজল বোলাসটি গর্ভাবস্থায় নিরাপদ, আপনার এটি হচ্ছে গাভীর গর্ভাবস্থায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর সাবধানতা আছে যে ট্রাইক্লাজল বোলাসের কিছু সাবধানতা আছে, একটু মনোযোগ দিয়ে শুনুন, এই বিষয়গুলো একটু খুব মনোযোগ দিতে হয়, তো অনুরোধ করছি একটু মনোযোগ দিয়ে শুনুন। যে ট্রাইক্লাজল বোলাস দ্বারা চিকিৎসা শেষ হবার আঠাশ দিন পর্যন্ত পশুর মাংস এবং দশ দিন পর্যন্ত দুগ্ধদানকারী গাভীর দুধ মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা যাবে না। অর্থাৎ যদি আপনি ট্রাইক্লাজল বোলাস সারের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে ব্যবহারের আঠাশ দিন পর আপনি সেটার মাংস খেতে পারবেন। আর যদি গাভীর ক্ষেত্রে ব্যবহার করেন ট্রাইক্লাজল বোলাসটি তাহলে এটি ব্যবহারের দশ দিন পর থেকে আপনি দুধ খেতে পারবেন। আর যখন আপনি গবাদি প্রাণীকে এই ট্রাইক্লাজল বোলাসটি খাওয়াবেন তখন চিকিৎসা চলাকালীন সময়ে পশুকে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে দেবেন। ওষুধটি অবশ্যই ঠান্ডা স্থানে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন তো অবশ্যই। আর সরবরাহ হচ্ছে বিশটি বোলাস, অর্থাৎ একটি বক্সে বিশটি করে বোলাস আছে। তো আমি চেষ্টা করলাম যে ট্রাইক্লাজল বোলাস সম্বন্ধে আপনাদের সামনে বুঝিয়ে বলতে, কারণ এর আগে আমি অন্যান্য কৃমিনাশক নিয়ে কথা বলেছি। তো আমার যতদূর মনে পড়ে যে আমি অ্যান্টি অ্যান্টিওয়ার্ম নিয়ে কথা বলেছিলাম, যেটা ছিল এসিআই কোম্পানির। তাছাড়া এর আগে কথা বলেছি এলটিভেট নিয়ে কথা বলেছি, হয়তো লিভানিড নিয়ে কথা বলেছি, সেগুলো একমি কোম্পানি ছিল। তাছাড়া রেনাডেক্স নিয়ে কথা বলেছি, রেনাডেক্স রেনেটা কোম্পানি ছিল। তো আজকে আমি সেই ধারাবাহিকতায় ট্রাইক্লাজল নিয়ে কথা বললাম। এই এই ট্রাইক্লাজলটি বাজারজাত করেছে এবং প্রস্তুত করেছে S K Bangladesh limited veterinary division. তো এই ছিল ট্রাইক্লাজল বোলাস নিয়ে কথা। আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তবে আপনাদের জন্য তার কাছে অনুরোধ থাকলো, ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে একটি ফেসবুকের গ্রুপের লিঙ্ক পাবেন, আপনারা সেই গ্রুপে সেখান থেকে জয়েন করে তারপর প্রশ্নটি সেখানে করবেন, তাহলে আমার জন্য ভালো, আপনার জন্য ভালো, সকলের জন্যই ভালো। আমি মোট কথা তাড়াতাড়ি উত্তর দিতে পারবো। তো আর কথা বাড়ালাম না। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর চেষ্টা করবেন ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করতে, সেটা মুখে হোক আর সেটা ফেসবুকে শেয়ার করেই হোক, আমার চ্যানেলের কথা অন্যদের মাঝে শেয়ার করবেন, তাহলে তারাও হয়তো একটু হলেও বেশি উপকৃত হবে। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দিন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।